আমার মেয়ে একটা বিয়ের ঘর আসছিল ১ নম্বর ইউনিয়নতে হালুয়াঘাটে। আমার মেয়ে ছেলেটারেও পছন্দ করছে, ছেলেও আমার মেয়েটারে পছন্দ করছে। ওর নানায় জমি চাইছে, কারণ আমার বাচ্চার বাপের নামে তোর জমি নাই, জমিন করতে লিখে দিব ওই মুহূর্তে। পরে ওর নানায় আর আমার মেয়েটারে বিয়া করাইলো না, লাস্টে বিয়া ওর নানায় আরেক জায়গায় করাইছে। এই জন্য আমার মেয়ের মনে মধ্যে ঘৃণা বইছে, আমি দেখি আর্মি একটা ছেলে দেখে নিয়ে বিয়া বসতে পারি। এই ছেলেটা তার ভাইয়ের মোবাইল, তার ভাইয়ের গেঞ্জির পোশাক, তার ভাই আর্মির চাকরি করে, গেঞ্জির পোশাক পইরা আমার মেয়ের মোবাইলও ফেসবুকে ছবি ছাড়ছে। ওই ছবি দেখিয়া আমার মেয়ে তারে সাক্ষাতে দেখবার গেছে। দেখবার গেলে আমার মেয়ে আর তার আত্মে বসে আসতে পারে নাই, সে নিয়া বিয়ে করছে।
পরে দেয়া সমিতিতে টাকা তুলে একবার নন আসলে তুললা দিচ্ছে 70,000। পরে আবার আর্মি চাকরি করে বাসুর, হ্যাঁ আবার লোন করাইছে 2 লাখ, ওরে দিয়া চেক দিয়া লোন করাইছে যে 2 লাখ টাকা হ্যাঁ তুললা নিব, নিয়ে হ্যাঁ বাড়ি করার লেগা। পরে আমার বোন আবার কয় আমি নতুন হগলে কয়েকদিন ধরে আইছি, আমি এত টাকা তুললা দিব। পরে ওই টাকা তুললা দিতে চাইছে না দেখাই মনে করেন যে ওই দুজনের পা ঝগড়া লাগছে, ঝগড়া লাগিয়া শ্বশুরে তারপরে জামাই তারপরে বোন বোন সবাই মিলে ওরা মারছে।
আমার কাছে আইসা সে নিজে আমার বাড়ির ৮ লাখ টাকা চাইছে। আমি তারে ওই কাবিন যে প্রতারণা করছে 3টা, আমি একটা কাবিনের নকল চাইছি, তুমি টাকা পাবা ৮ লাখকে, মেয়ে আরো বেশি টাকার মালিক, তুমি আমার একটা কাবিনের নকল দেও। এই যে আমার মেয়ে শুধু পরের থেকে আমি একটা দিছি আটক, যৌতুকের টাকা বাউ করে দিই না, মেয়েও দিই না।
সাতটা আর কি পাতা লিখছে, কাহিনী কিসা কি লিখছে, আর যাবতীয় লিখছে, আর দেন তো লেখা থিয়া মানে দুই বোনে বলে মোবাইল দেখতেছে, আমার ছোট বোন আর একসাথে। পরে আমার বোনের বলে বলছে যে আমি একটু ঘুমাই গা, তুই বসে থাক। পরে যাইরা 10 মিনিটের মধ্যে এই কাজ করছে।
আমার জিয়ের লেগে আমি সূক্ষ্ম বিচার চাই।